খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, আমরা প্রশ্নগুলো সমাধান করব, কারণ অনেকগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় এই প্রশ্নগুলো এসে থাকে। তো এখানে এক নম্বরে দেওয়া আছে এক ট্রিলিয়ন সমান কত কোটি, অর্থাৎ এক ট্রিলিয়নে কত কোটি এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এটা আমরা লিখতে পারি এক ট্রিলিয়ন সমান হচ্ছে এক লক্ষ কোটি। এক ট্রিলিয়ন সমান এক লক্ষ কোটি। সেকেন্ড প্রশ্ন হচ্ছে এক হাজার মিলিয়নে কত টাকা? এক হাজার মিলিয়নে হচ্ছে একশো কোটি। এক হাজার মিলিয়নে হচ্ছে একশত কোটি। এরপর আছে এক বিলিয়ন সমান কত কোটি? এক বিলিয়ন সমান হচ্ছে এক বিলিয়ন সমান আমরা পাই এটা হচ্ছে একশত কোটি।